এ একটি কাজ কুড়ি দিনে এবং B সেই কাজটি পনেরো দিনে করে। দুজনে একত্রে শুরু করার ছয় দিন পরে B চলে যায়। অবশিষ্ট কাজ শেষ করতে এ এর কতদিন সময় লাগবে? দেখো অঙ্কটি দেখো খুব সহজ নিয়মে। এ কতদিন করে একটি কাজ? এ করে তোমার কুড়ি দিনে, তাই তো? তাই একের কুড়ি, একের কুড়ি এ করে, ঠিক আছে। B করে তোমার পনেরো দিনে, তাহলে একের পনেরো, ঠিক আছে। কী বলছে? দুজনে একত্রে কাজ শুরু করলো এবং ছয় দিন পরে B চলে গেলো, ঠিক আছে, ছয় দিন। তাহলে B চলে গেলো ছয় দিন পরে, তাহলে আমি ছয়ের পনেরো, মানে ছয় দিন কাজ করার পর B চলে গেছিলো, ঠিক আছে। তাহলে তিন দিকে তিন দুগুণ ছয়, তিন পাঁচে পনেরো, ঠিক আছে, টু বাই ফাইভ, মানে এতদিন কাজ করে B চলে গেছিলো। তাহলে কাজ পড়ে থাকবে কত? মাইনাস করলে তিন পাঁচে পাঁচে থ্রি বাই ফাইভ, ঠিক আছে। পূর্ণ ভেঙে নিলাম থ্রি বাই ফাইভ অংশ কাজ পড়ে আছে, তাহলে কাজ পড়ে আছে কত? থ্রি বাই ফাইভ অংশ, ঠিক আছে। তাহলে এ করবে কত? এ করবে থ্রি বাই ফাইভ, এ কত দিয়েছে? কুড়ি, কুড়ি, চার পাঁচে কুড়ি, তাহলে তিন চারে বারো, এ সমান বারো, বারো মোট কাজ বারো। এবার B কতদিন করে আছে? B ছয় দিন করে চলে গেছে, ঠিক আছে। ছয়, এখান থেকে ছয় মাইনাস দিয়ে দাও, তাহলে এর মান পেয়ে যাবো, তাহলে ছয়। তাহলে এ কতদিন করেছে? এ ছয় দিনে কাজটি শেষ করবে, ঠিক আছে। এ ছয় দিনে কাজটি সম্পূর্ণ করবে।